পড়েছিস তুই? কি পড়েছিস?
একটা কাজ করছে সেটা তো বাজে, তুই সঙ্গে কেউ মিশবি
রে বাবা। হ্যাঁ চলে আয়, চলে আয়, এই তোদের ছুটি, চলে যা।
আমাদের ছুটি।
হ্যাঁ সাড়ে নটা বাজে,
ও জেঠিমা, দাদু বলছে ছুটি।
যা যা বই গোছা।
বলে ছুটি ছুটি ছুটি। আমি
হ্যাঁ ও বলবে, এও বলবে।
হ্যাঁ তোমাকে আমি মেরে মেরে ঠ্যাং ভাঙিয়ে দেবো।
আয় আয় চলে।
আর তুই সঙ্গে মিশবি না, তুই
ওই ছুটি হয়েছে, উঠবি না? মণিদির কোলে উঠবি না? মণিদির কোলে উঠবি না? উঠবি না? তা চল।
তর্ক
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ফোরটিন্থ ফেব্রুয়ারি আর শুক্রবার। আজকের আমার সকালে পড়ানো ছিল না, সেই জন্য বাড়িতে ছিলাম। আর একটু ফিশারিতে গেলাম, কিছু মাছ নিয়ে এসেছি। আবার আজকে মাছও কিনেও নিয়ে এসেছিলাম।
নাম লেখা আছে জানে না।
আর ওই বুলটি মাছ কাটাকুটি করছে, আর আমি এদের পাশে একটু বসেছিলাম। ওদের ছুটি দিয়ে দিলাম এখনই। এখন সময় হচ্ছে নটা পঁচিশ।
এ জুতো দে না বুনু।
আর আজকের মিস্ত্রিদের আসার কথা ছিল, এসেও ছিল, তিনজন মিস্ত্রি এসেছিল, কিন্তু ওদের সেই তক্তা একজন ভুল করে নিয়ে চলে গেছে। আজকের অনেক কাজ ছিল, তক্তার কাজ ছিল, এই জন্য তক্তা নেই বলে কাজ করতে পারলো না বলে চলে গেছে আর কি। কালকের থেকে আবার কন্টিনিউ করবে কাজ। তো ঘরের কাজটাও পিছিয়ে যাচ্ছে। আসলে ওদের মানে এখন সরকারি ঘর ঢুকেছে তো বিভিন্ন জায়গায় প্রচুর ঘর হচ্ছে, তো মিস্ত্রিরা একদমই ফাঁকা নেই, সমস্ত জায়গায় কাজ বাজ ধরে রেখেছে। এখানে একদিন ওখানে একদিন এই করে করে চলছে, এই জন্য দেরি হচ্ছে আর কি। তো এখন থেকে আমাদের ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থাকুন আজকে সারাদিন।
ওইটা কিসের বল? ওইটা
আজকে সকাল সকাল জল এসে গেছে। জল, হ্যাঁ জলের স্পিড আছে এবং প্রেশারও আছে ভালো।
প্রত্যেকটা কলে জল দিচ্ছি। আমার একজন বন্ধু কমেন্ট করেছেন যে সামনে ভোট আসছে, তোমরা পাইপ কিনতে পারো, এখন মোটা হয়ে জল দেবে। কমেন্টে কিন্তু আমার দুর্দান্ত লেগেছে, সত্যি কথা, একদম মন থেকে বলছি, খুব ভালো লেগেছে।
ওকে যেতেই হবে ছুটির সময়। আয় চলে, ফুল নিয়েছিস? করে দাও, টাটা টাটা করে দাও।
টাটা।
আমারও সর্দি হয়েছে আর মেয়েটারও সর্দি হয়েছে। আজকের মানে রাত্রে ভোরের দিকে দেখলাম ওর চোখে ও পিচুটি বলে না, পিচুটিতে চোখ জুড়ে গিয়েছিলো। আবার বুলটি আবার পরিষ্কার করে দেয়। হঠাৎ করে চোখের কি হচ্ছে জানি না, এখন তো বসন্তকাল, ভয় লাগে যে চোখের অসুখ টসুখ হয় কি না। এই যে এইখানে আমাদের ঘরের এই জায়গাটায় এই ঘুঘু পাখি বাসা করেছে। এই যে পাখিটা, এই যে বাসা করেছে, আগে একবার বাসা করেছিল, আর কিভাবে ভেঙে গেছে আমরা জানি না। তো আবার এরা পুনরায় বাসা করে আর ডিম পেড়েছে, আর ডিমে ওই তা দিচ্ছে। এই যে ঘুঘু পাখি। বল, হ্যাঁ ফুল, কথা বলো।
রাহির বাবা যখন বাজারে গিয়েছিল ফোন করে বলছিল কিছু পুঁটি মাছ নিয়ে যাব, খুব সুন্দর পুঁটি মাছ উঠেছে। তো ভাবলাম তাহলে নিয়ে আসুক। এমনি চুনো মাছ না বেশ খেতে ভালোই লাগে, হয়তো একটু কাটা ধোয়াতে একটু মানে মুশকিল হয়ে যায়, কিন্তু বেশ ভালোই লাগে। তো রাহির বাবা যেহেতু বাড়ি থাকবে এই সময়টা, তো ওই জন্য ভাবলাম যে তাহলে তুমি নিয়েই এসো। তো আগে কিন্তু আমি আঁশ টাশ কিছুই ফেলিনি, শুধু ওই পাখনা আর মানে ভেতরে যে নাড়ি তারপরে পিত্তি যেগুলো থাকে সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন পুকুর ধারে এনে এখানে এই যে ভালো করে একটু ঘষে নিচ্ছি আলতো হাতে, এতেই আঁশগুলো সব উঠে যাবে। আর এটা এবড়ো খেবড়ো তো খুব তাড়াতাড়ি আর কি হয়েও যায়। তো মোটামুটি আমার হয়েও গেছে। আর হেরে গিয়েছিল কিছু চিংড়ি মাছ আর সাথে ওই তিনটে পার্শে মাছ আর একটা বেলে মাছ হয়েছিল। তো সেগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে আনলাম। সবজিটাও আমার আগে কাটা হয়ে গেছে। তো আজকে অনেকটা কাজ আমি খুব তাড়াতাড়ি করে ফেলেছি আর কি। বেশ কয়েকদিন টানা ওই আতপ চাল খেলাম, তো আজকে ভাবলাম যে আজকে একটু সেদ্ধ চাল বসাই। তো ওই জন্য এই যে সেদ্ধ চাল বসাচ্ছি, আর এটা কিন্তু রেশনের চাল আর কি। আর যে চালটা কিনে আনা হয়েছিল সেটা ওই রাহির বাবা এবার আতপ চাল কিনে এনেছে। উনানটা ভালোভাবে জ্বলে উঠলে তবে এই যে নারকেলের যে খোলাগুলো এগুলো ভালোভাবে জ্বলে। আর এখন দিনের বেলাটা চেষ্টা করি যত কষ্ট হোক একটু উনানে রান্না করতে, কেননা এখন বেশিরভাগ দিন রাত্রে মাঝে মাঝে একটু গ্যাসে করতে হয়। ভাতটা হতে বেশ অনেকক্ষণ লাগবে, তার মধ্যে সবজিগুলো আমার ধোয়া হয়ে যাবে।
রান্নাঘরের এই যে অবস্থা ভীষণ খারাপ, বাচ্চা নিয়ে একা হাতে যে কী করতে হয়, মানে যারা একা হাতে বাচ্চা মানুষ করছে তারাই জানে। রাই বাবা গেছে বাজারে, জানি না কি দরকারে, অনেকক্ষণই গেছে। আর এখন কড়াটা শুধু মেজে আনলাম, সবজি তো আগেই কেটে রেখেছিলাম। বিড়াল নেই তো, যখন ভাত বসিয়েছি তখন সোনা ঘুমিয়ে গেছে। তো আমি তার
বাবা
হ্যাঁ, তারপরে থালাগুলো মেজে কিন্তু ধোয়া হয়নি, শুধুমাত্র জল বুলিয়ে রাখা হয়েছে, এখনও আরেকবার মাজা হয়নি। তো যখন থালা মাজছিলাম ভাবছিলাম যে অনেকটা সময় যাবে, তার থেকে ভাতটা বসিয়ে দিই আর ওইদিকে ভাতটা হতে থাকবে, ওখানে থালাগুলো মেজে নেবো। তো তখন আমার মেয়ে ঝামেলা করছে, কোলে উঠবে ঘুমোবে এরকম বলছে, কোলে উঠবো কোলে উঠবো। তো ততক্ষণে ভাত বসিয়ে ফেলেছি। এবার মেয়ে যখন ঘুমিয়ে গেছে তখন হচ্ছে ভাত হয়ে যাওয়ার মতো হয়েছে।
কই
তো এমন একটা অবস্থা, এদিকে ভাত নরম হয়ে যাচ্ছে, ওদিকে আমার মেয়েও ঘুমিয়ে গেছে। এবার এখানে তো দাঁড় করে দিলেও কাঁদবে, আর আমার কোলে থাকলে আমি আবার ভাত উপর করতে পারবো না। এই বালতিটা আবার ছিল কলতলায়, তো কলতলার থেকে মোটামুটি কোলে করে এনেছি।
কই কই কই
এনে তারপরে ভাবলাম যে ভাতটা উপর করে দেবো, তাহলে হচ্ছে ওকে একবার শুইয়ে দিয়ে আসি। আর আমার মেয়ে শুইয়ে দিলে ওর কাছে মোটামুটি দশ মিনিট বা পাঁচ মিনিট থাকতে হবে, তারপরে গিয়ে আর কি ও একেবারে ঘুমিয়ে গেলে উঠে আসা যায়। তো অতক্ষণ দেরি করলে তো আমার ভাত পুরো কাদা হয়ে যাবে, এমনিতেই ভাত একদম নরম হয়ে গেছে, জানি না কাদা মতো হয়ে গেছে কি না। তো আমি ওকে ও মানে ঘুমিয়ে গেছে তখন মানে আমি উঠেছি, ও শুনে চোখ খুলে দিয়েছে।
কাটা কাটা
আমি ভাবলাম যে তাহলে আমি দৌড়ে গিয়ে ভাতটা উপর করে দিয়ে আসি, ও ততক্ষণ হচ্ছে একটু কাঁদতে থাকুক, কেননা কাঁদবে এটা আমি শিওর, এর আগে অনেকবার হয়েছে। তো আমি এসে তাড়াহুড়ো করে মোটামুটি ফ্যানটা ঝাড়ছিলাম, হাতেও লেগেছে পায়েও লেগেছে। আর ওই কোনো রকমে ভাতটা ওই যে উপর করলাম, দেখতেই পেলেন চারিদিকে ফ্যান পড়েছে। প্রথমে তো একদম শুরু করে ফ্যান ফেলতে হয়, আর হাঁড়ির ভাতে আর অনেকটা জল থাকে না, একটু অল্প সরিয়ে নিয়ে তারপরে উপর করে দিতে হয়। ততক্ষণে তো আমার মেয়ে মানে কেঁদে পুরো ঘরে পাগল। আর কাজের কাজ কিছুই হলো না। ভাবছিলাম যে ঘুমোলে তারপরে আমি রান্নাবান্না কাজকর্মগুলো সেরে ফেলবো, তো সে তো কিছুই হলো না। এতক্ষণ ধরে ওর কাছে একটু শুয়েও ছিলাম, ভাবছিলাম ঘুমোই কি না, তো সে তো ঘুমোলো না, এদিকে কাজ বাজের দেরিও হয়ে গেল। তো যাই হোক, ওই জন্য আমি আবার এই যে সোনাকে নিয়ে উঠে এলাম। আর জল এখন মানে দুই টাইম দিচ্ছে, ওই এগারোটা পর্যন্ত দিয়েছে আর কি, আর দিয়ে বন্ধ করে দিয়েছে, আবার বিকালবেলার দিকে দেবে। তো যাই হোক, জল আছে, অসুবিধা নেই। আর সবজিগুলো আমি সেই সকালবেলায় কেটে নিয়েছিলাম। আজকে সকাল সকাল সবজি কাটা হয়ে গেছে, যখন রান্নাবান্না হয়ে যাবে কিছু বেডশিট কাচবো আর কিছু জ্বালানি কাটবো। রাহির বাবাকে বহুত দিন ধরে বলছি জ্বালানি কিছু কেটে দাও, তো মানে ও আর কেটে দিচ্ছে না বলে ভাবলাম তাহলে আমিই কিছু কেটে নেব। এখন শুকনোর সময় তো ভালো রৌদ্র, চারিদিকে শুকনো জ্বালানি, তো ওই জন্য ভাবলাম যে তাহলে কিছুদিন আর কি উনানে রান্না করি।
বাবা কই বাবা বাবা
কি এখন কিন্তু বারোটা পাঁচ। শাক কেটেছি, লাল শাক রান্না করব। এদিকে পেঁপে ছিল অল্প, পেঁপে আলু আর হচ্ছে উচ্ছে। আর এখানে চিংড়ি মাছগুলো কেটেছি এই যে। আর এই রাহির পাপা বলছিল যে শুধু টমেটো দিয়ে একটু পুঁটি মাছ খাবে। সর দেখি সর, তুই যদি এত ঝামেলা করিস আমি কি করে পারবো বলতো শোনা। আর এখানে এই যে ঘেরি থেকে তিনটে বার্ষে মাছ হয়েছিল আর একটা বেলে মাছ হয়েছিল, বাকি এগুলো তো রাহির পাপা বাইরে থেকে এনেছিল, তো সেইগুলো সব এই যে কেটে ধুয়ে রাখা। মাছগুলো ভাজতে থাকি। তো আগে এখানে পরিষ্কার করে ফেলি, তারপরে গিয়ে রান্নাবান্নার কাজ শুরু হবে। এই যে কোনো রকমের নেতা বুলিয়ে নিয়েছি, নিয়ে এবার রান্নাটা বসাই। আর ওদিকে ধোঁয়া সব এদিকে আসছে, এদিকে সামনেটা বন্ধ করি। এই যে সমস্তটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। বড় মাছগুলো আগে একটু ভেজে নিই, ভালোই হলো, একটু বড় মাছ হলে আমার মেয়েটা একটু খেতে পারে। আর চিংড়ি মাছ ছাড়িয়ে দিলে খায়, কিন্তু এই মাছটা আমার মেয়েকে দেওয়াও হয় না, আর ও এখন খেতে পারবে না, খুব কাঁটা তো পুঁটি মাছ। সোনাই যখন ছোট ছিল তখনকার ফটো ভিডিওগুলো দেখে এখন ভীষণ মিস করি ওই ছোটোবেলাটা। মনে হয় সেই সময় যদি আর একটু বেশি ভিডিও করে রাখতে পারতাম, কিন্তু এখন একা হাতে যখন সব দিকে সামলাতে পারি না, অনেক সময় হয়তো কি বলবো নিজেকে আর ধৈর্য রাখতে পারছি না, নিজের ধৈর্য রাখতে পারছি না, তখন মনে হয় কবে বড় হবে, তাড়াতাড়ি বড় হয়ে যাক, সব কিছু তাড়াতাড়ি বুঝতে শিখে যাক, এটাই আর কি ভাবি। আবার ভাবি যে মেয়েটা কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, তো এইসব ভাবি মাঝে মাঝে। বসে বসে খেলা করছো? আচ্ছা অন্য নিয়ে খেলো, আমি ধুয়ে দেবো, খেলো। আর সাবান বেশি হাত দিও না, ওই হাত কখন মুখে দেবে চোখে দেবে। হ্যাঁ, কালকে হঠাৎ করে আমার সোনার এদিকে আবার পড়ে উঠলো, চোখে খুব পিছুটি হয়েছিল। আমি তো ভয় পেয়ে গেছি যে হঠাৎ করে এরকম কেন হচ্ছে, এরকম পিছুটি কেন হলো, কোনোদিন তো হয় না। মানে সন্ধ্যেবেলার থেকে লক্ষ্য করছি ওর চোখের মানে কোনাতে আর কি পিছুটি আসছে হালকা করে। তো কোনোদিন এরকম হয় না, মানে আমার মেয়ে ছোটোর থেকে ঘুম থেকে উঠলেও খুব একটা চোখে পিছুটি হয় না। তো কালকে বারবার করে দেখছি, বারবার করে দেখছি, এবং পিছুটিটা মানে খুব আঠা আর কি, একটু একটু করে হচ্ছে কিন্তু খুব আঠা। তারপরে হঠাৎ করে রাত্রে ঘুম ভেঙে গেছে, দেখি পুরো চোখটা যেন পিছুটিতে ভর্তি হয়ে গেছে। আমি এত ভয় পেয়েছি, ওর বাবাকে সঙ্গে সঙ্গে ডেকে তুলেছি, আবার চোখ পরিষ্কার করে দিলাম ভালো করে, দিয়ে আবার একটু ব্রেস্ট মিল্ক দিলাম চোখে ভালো করে, দিয়ে দেখলাম যে না, সকালবেলা আর কোনো পিছুটি নেই চোখে, আর চোখটা অনেকটা ভালো হয়ে গেছে। তো কালকে রাতেই আমি ভীষণ ভয় পেয়ে গেছি যে কী হলো না হলো।
তাই তো, তাই তো। কে বলে চিংড়ি মাছ নাকি বেশি ভাজতে নেই, তাহলে কেমন ছিবড়ে ছিবড়ে মতো হয়ে যায় শাঁসটা। কিন্তু আমার বর আবার একদম কড়কড়া করে চিংড়ি মাছ না ভাজলে আবার খেতে চায় না। খাওয়ার সময় যদি দেখে চিংড়ি মাছ একটু নরম গোছের, তখন আবার রাগ করে। ওই জন্য একদম লাল লাল করে একদম কড়কড়া করে ভাজবো। এই যে এই পাত্রেই অল্প একটু তুলে রাখলাম, এটা ওই পেঁপে দিয়ে করব। আর শাক রান্না করব বলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর বাকি ওই চিংড়ি মাছগুলো, আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। তো এইবার ভেজে এসেছে,
শাকের তরকারিটা কিন্তু দারুণ লেগেছিলো। এমনিতেই লাল শাক খেতে ভালোই লাগে, আর তারপরে চিংড়ি মাছ পড়েছে তো বেশ তরকারিটা ভালোই লেগেছিলো। আর এখানে তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম, একটাই শুকনো লঙ্কা দিয়েছি। অনেকে লঙ্কা খেতে পছন্দ করে উচ্ছে তরকারিতে, আবার অনেকে করে না। আমার বাপের বাড়ির ওই উচ্ছে তরকারি রান্না হলে, মানে তেতো কোনো কিছু রান্না হলে লঙ্কা দেয় না, কিন্তু এখানে এসে সেটা খাওয়া শিখেছি। ভালোই লাগে, একটু সামান্য ঝাল ঝাল লাগে, একেবারে তেতো না লেগে বেশ ভালোই লাগে। তো ওই যে অর্ধেক মানে চিংড়ি মাছ ভাজা ছিল সেটা দিয়েই করে ফেলবো। আমাদের আবার যদি মাছ থাকে তো সব তরকারিতে দিলেই যেন ভালো হয়, কেননা ওই একটু নিরামিষই হলে তখন আবার সেদিন নিরামিষটা খাবে না, মাছের তরকারি দিয়েই খেয়ে উঠবে। যাই হোক, এখন অল্প করে জল দিয়ে আর এখন ঢেকে রাখবো, তারপরে ভালো করে সবজিটা কষে নেব, তারপরে ঝোলের জন্য জল দেব।
একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস।
রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, ওই সব দিকে কেটে কুটে গুছিয়ে এনে ধুয়ে মানে উনুনের ধারে আনাটাই আর কি সব থেকে বড় খাটনি। তো যাই হোক, রাহির পাপা কিন্তু ভীষণ টক তরকারি পছন্দ করে, একটু টক হলেই ব্যাস ভীষণ আর কি মানে খুশি হয়ে যায়। তো আজকে ওই জন্যই ভাবলাম যে একটু তাহলে টমেটোটা রান্না করি, আর এটা কিন্তু দেশি টমেটো, যার জন্য একটু টক টক হবে, এতে আলাদা করে আর মানে কিছু দিতে হবে না। ওই পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আজকে সবই শুকনো লঙ্কা দিয়ে রান্না করছি। আর এর মধ্যে বেশি কিছু নয়, ওই রেগুলার যে মশলাগুলো আর কি, শুধু জিরা গুঁড়ো পড়বে, হলুদ লবণ। তো যাই হোক, একটু কষিয়ে নিয়ে তারপর একটু জল দেব। এমনিতেই টক তরকারিতে কাঁচা লঙ্কা চলে না, ওই শুকনো লঙ্কা ভেজে রান্না করতে হয়, তো তারই যে একটা গন্ধ আছে না, সেইটাই সব থেকে বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে অল্প করে জল দিলাম আর পুঁটি মাছগুলো এখন সব দিয়ে দেবো। অনেক দিনের পর পছন্দের তরকারি পেয়ে রাহির বাবা কিন্তু এইটা দিয়েই বেশি ভাত খেয়েছিল।
হাঁড়িতে একটু জল বসালাম, সোনাকে চান করাবো। আর এই যে তরকারিটা আমার রান্না হয়ে গেছে।
এতে সামান্য একটু চিনি দিলেও ভালো লাগে, কিন্তু আমি কোনো দিনই কোনো তরকারিতে আর কি মিষ্টি খেতে পছন্দ করি না, ওই জন্য দেওয়া হয়নি। তো যাই হোক, এই ছিল আজকে রান্নাবান্না, সারাদিন এটাই কাটলো। পরে আর ভিডিও করা হয়নি, ওই জন্য এই ভিডিওটা এখানে শেষ করছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।